টলিপাড়ায় সম্পর্কের টানাপোড়েন এর খবর বেশি শোনা যাচ্ছে আজকাল। গত কয়েকদিন ধরেই অভিনেতা যিশু সেনগুপ্ত ও নীলাঞ্জনা বিচ্ছেদের জল্পনা তুঙ্গে। এরপরই শোনা গেল অভিনেতা সব্যসাচী চক্রবর্তীর ছোট পুত্র অর্জুন চক্রবর্তী ও তার স্ত্রী সৃজার তিক্ততার খবর। সৃজা অর্জুনের যাবতীয় ছবি নাকি নিজের ইনস্টাগ্রাম প্রোফাইল থেকে ডিলিট করেছেন এবং তার স্বামী অর্জুন চক্রবর্তীকে আনফলো করেছেন। অবশ্য এক সংবাদ মাধ্যমকে অর্জুন জানান তিনি ও তার স্ত্রী একসাথেই আছেন। অর্জুন অবশ্য তার স্ত্রী সৃজাকে অনুসরণ করছেন, যা রটছে তা ভুল বলে দাবি করেন অর্জুন। সৃজার ইনস্টাগ্রামে তার ছবি নেই কেন, এই প্রশ্নে অর্জুনের জবাব, কিছু ব্যক্তিগত কারণে ইনস্টাগ্রাম থেকে তার ছবি ডিলিট করেছেন, এটা ওর সিদ্ধান্ত। স্বামীকে আনফলো করেছেন সৃজা। অর্জুন যাই বলুক না কেন, সৃজার সোশ্যাল মিডিয়া জুড়ে ভিড় করেছে মন খারাপের কথা। এই কঠিন সময়ে তার একমাত্র অবলম্বন তার মেয়ে অবন্তিকা। মেয়ের সাথে ছবি পোস্ট করে সৃজা লেখেন, my sunshine in darkest time. সেই ছবিতে লাইক রয়েছে অর্জুনের। বিদেশে শিকাগোতে গিয়েছিলেন এবং সেখানে নাকি অন্য অভিনেত্রীর সাথে তার সখ্যতা গড়ে উঠেছে অর্জুনের, সেই নিয়েই নাকি তাদের বিচ্ছেদের একটা কথা গুঞ্জন শোনা যাচ্ছে। দু হাজার পনেরো সালের দশই মার্চ বিয়ে করেন তারা। এদের প্রেমের শুরু দু হাজার সাত সালে স্কুলে পড়ার সময় থেকেই। তবে অর্জুনের অভিনয় জগতে হাতেখড়ি ঋতুপর্ণ ঘোষের ধারাবাহিক গানের ওপারে এবং তারপরেই তিনি সকলের কাছে পরিচিত হন। বাপি বাড়ি যা ছবি দিয়ে রূপালী পর্দায় তিনি যাত্রা শুরু করেন। দুজনেই যৌথ পোস্ট করে ইনস্টাগ্রামে জানান দেন তারা ভালো আছেন এবং অর্জুন চক্রবর্তী এক সুন্দর মুহূর্ত পোস্ট করে ইনস্টাগ্রামে এবং তিনি জানিয়েছেন যে সেই গরমের ছুটিতে রৌদ্রোজ্জ্বল সবুজের কাছাকাছি তারা এবং তারা প্রকৃতিকে সুন্দরভাবে অনুভব করছেন যখন তারা বিদেশে ঘুরতে গিয়েছিলেন, সেই মুহূর্ত শেয়ার করেছেন। এবং সৃজা চক্রবর্তীও কিন্তু আনন্দঘন মুহূর্ত শেয়ার করেছেন এবং আসলে বোঝা যাচ্ছে এটা একটা রটনা, সেইভাবে তাদের মধ্যে তেমন কিছু হয়নি, তারা ভালোই আছেন, তারা বিচ্ছেদের পথে এই মুহূর্তে অন্তত হাঁটছেন না, এটা বোঝা গেল।